আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে এমন একটি লোশনের রিভিউ শেয়ার করব যে লোশনটি মাত্র সাত থেকে দশ দিনে আপনার স্কিনটাকে ধবধবে ফর্সা করে ফেলবে। আপনি কি এমন কোনো লোশন খুঁজছেন যে লোশনটা আপনার হাত পা এমনকি বডি স্কিনকে ফর্সা করার ক্ষেত্রে কাজ করে থাকে? ফুল বডি ফর্সা করার পাশাপাশি শরীরের দাগগুলো তুলে ফেলবে এবং স্কিনকে সফট এবং গ্লোয়িং হেলদি লুক দিবে। আপনি যদি এমন একটি লোশন খুঁজে থাকেন তাহলে আজকের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আপনাদের সাথে যে লোশনটি রিভিউ শেয়ার করব সেটা হলো gold skin clarifying body lotion with argan oil. এই লোশনটি বডিতে ব্যবহার করার নির্দিষ্ট কিছু নিয়ম রয়েছে। সঠিক নিয়ম না জেনে এই লোশনটি শরীরে ব্যবহার করলে স্কিন ড্যামেজ হয়ে যেতে পারে। এই ক্রিমটির উপকারিতা এবং ক্রিমটি কিভাবে ব্যবহার করবেন সেটা দেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এছাড়াও এই লোশনটিতে কি কি সাইড ইফেক্ট রয়েছে সেটাও কিন্তু আজকের ভিডিওতে বলে দিব। Gold skin clarifying body lotion এই লোশনটি বিশেষভাবে তৈরি করা হয়েছে। এই লোশনটি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করার জন্য কাজ করে থাকে এবং ত্বকের কালচে ভাব, দাগ এবং পিগমেন্টেশন দূর করার ক্ষেত্রে কাজ করে থাকে। এই লোশনটিতে রয়েছে আর্গান অয়েল, যা ত্বকের গভীর থেকে ময়েশ্চারাইজ করতে কাজ করে। তার পাশাপাশি এই লোশনটি স্কিনকে হেলদি এবং গ্লোয়িং করে থাকে। এই লোশনটির প্রধান কাজ হচ্ছে ত্বককে উজ্জ্বল করা, স্কিনকে ভিতর থেকে ময়েশ্চারাইজ করা এবং ত্বকের রুক্ষতা শুষ্কতা দূর করে স্কিনকে মসৃণ করা। এই লোশনটিতে আর্গান অয়েল ছাড়াও আরও অনেকগুলো উপাদান ব্যবহার করা হয়েছে, যেমন এতে রয়েছে ফুড অ্যাসিড, আহাও, এগুলো ত্বকের মৃত কোষ এবং ডেড সেল দূর করতে কাজ করে। এই লোশনটি সঠিক নিয়মে স্কিনে ব্যবহার করতে হবে। এই লোশনটি একটানা দীর্ঘদিন স্কিনে ব্যবহার করা যাবে না। এই লোশনটি স্কিনে ব্যবহার করার সঠিক নিয়ম হলো পনেরো দিন একটানা এই ক্রিমটি আপনার স্কিনে ব্যবহার করতে পারবেন। তারপর পনেরো দিন এই ক্রিমটি ব্যবহার করা বন্ধ রাখার পর আবার পনেরো দিন একটানা এই ক্রিমটি ব্যবহার করতে হবে। অর্থাৎ মাসের পনেরো দিন একটানা এই ক্রিমটি ব্যবহার করার পর পরবর্তী পনেরো দিন এই ক্রিমটি ব্যবহার করা বন্ধ রাখতে হবে। তারপর আপনারা আবার পনেরো দিন একটানা এই ক্রিমটি স্কিনে ব্যবহার করবেন। আশা করি নিয়মটি বুঝতে পেরেছেন। এই ক্রিমটি একটানা কয়েক মাস স্কিনে ব্যবহার করা যাবে না। এই লোশনটি বডিতে দুইবার অর্থাৎ রাতে এবং সকালে ব্যবহার করতে হবে। এছাড়াও এই লোশনটি ত্বকে ব্যবহার করার আগে হাত পা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এই লোশনটি বডিতে ব্যবহার করার পর অতিরিক্ত রোদ বা তাপে যাওয়া যাবে না। দীর্ঘদিন এই লোশনটা স্কিনে ব্যবহার করতে থাকলে স্কিনের চামড়া কিছুটা পাতলা হয়ে যেতে পারে। তাছাড়াও ত্বকে লালচে ভাব বা স্কিনের র্যাশের সমস্যা দেখা দিতে পারে। এই লোশনটিকে কোনোভাবেই মুখে ব্যবহার করা যাবে না। এটা আপনারা বডির পার্টে ব্যবহার করতে পারবেন, হাত পা গলা এবং বডিতে ব্যবহার করতে পারবেন। আঠারো বছরের পর ছেলে মেয়ে উভয়ই এই ক্রিমটা স্কিনে ব্যবহার করতে পারবেন। আঠারো বছরের নিচের ছেলেমেয়েরা এই ক্রিমটি স্কিনে ব্যবহার করবেন না। যাদের সেন্সিটিভ স্কিন বা অ্যালার্জেটিক স্কিন তারা এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন না। এছাড়া যাদের স্কিনে চুলকানি, একজিমা বা স্কিন ড্যামেজ, স্কিন পাতলাজনিত সমস্যা আছে তারাও এই ক্রিমটি স্কিনে ব্যবহার করবেন না। অনেকের মনে প্রশ্ন থাকে এই ক্রিমটি কতদিন ব্যবহার করলে স্কিনে চেঞ্জেস লক্ষ্য করতে পারবেন। এই লোশনটি সাত থেকে দশ দিন ব্যবহার করলেই আপনি বুঝতে পারবেন স্কিন আগের থেকে কিছুটা ফর্সা হতে শুরু করেছে। তবে সাত থেকে দশ দিন ব্যবহারে আপনার স্কিনটা একেবারে ধবধবে ফর্সা হয়ে যাবে না। এই ক্রিমটা একটানা দশ দিন ব্যবহার করার পর আপনার স্কিনে আপনি কিছুটা চেঞ্জেস দেখতে পারবেন, ফর্সা হতে শুরু করবে, ময়শ্চারাইজিং করতে শুরু করবে। এই লোশনটি আপনারা স্কিনে ব্যবহার করাকালীন রোদে বা তাপে বের হলে অবশ্যই একটি ভালো মানের সানস্ক্রিন ব্যবহার করে বের হবেন। এই লোশনটির বর্তমান মূল্য নয়শো থেকে এগারোশো টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন। যারা হাত পায়ের স্কিন এবং ফুল বডি ফর্সা করতে চাচ্ছেন এবং স্কিনটাকে ময়শ্চারাইজিং করতে চাচ্ছেন তারা এই বডি লোশনটি ব্যবহার করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।